কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই। কালেমার অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো, আমরা বলি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই এই অর্থটা ভুল। আমরা বলি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই অর্থটা ভুল, এই অর্থটা ভুল। হিন্দুদেরই মাবুদ রয়েছে তেত্রিশ কোটি, আর এমনি নামধারী মুসলমান যারা, এদের অনেক মাবুদ রয়েছে, যত পীর তত মাবুদ। এই বাংলাদেশে আপনার উনিশশো আটানব্বই সালে একটা পরিসংখ্যান, দুই লক্ষ আটানব্বই হাজার পীর ছিল উনিশশো আটানব্বই সালের এটা পরিসংখ্যান। তাহলে ওই সময় মাবুদ ছিল কয়টা? দুই লক্ষ আটানব্বই হাজার। তাহলে এখন মাবুদ আরো বেড়েছে। অর্থাৎ আল্লাহ ছাড়া উপাসনা করার মতো যোগ্য কোনো মাবুদ নাই, এটাই হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ। যে ব্যক্তি অর্থ করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সে অর্থ ভুল করেছে, সে অর্থ ভুল করেছে। আর আপনি এই অর্থের মাধ্যমে আপনি দুইটা বলতেছেন, একটা বলতেছেন আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই, আল্লাহ ছাড়া উপাসনা পাওয়ার যোগ্য কেউ নাই। আবার আরেকটা বলতেছেন যে আল্লাহ ছাড়া যত মাবুদ আছে সব বাতিল। বুঝতে পারছেন কথা? বুঝেন নাই? আমি আপনাদেরকে আবার বোঝাচ্ছি, এটা কিন্তু বোঝার বিষয়, খুব খেয়াল করে শুনবেন। আপনি যদি অর্থ করেন লা ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই, এই অর্থ যদি আপনি করেন তাহলে যত বাতিল মাবুদ আছে সবগুলোকে আপনি অস্বীকার করেছেন। পাশাপাশি আপনি বলেছেন যে আল্লাহ ছাড়া কোনো উপাসনা করার মতো কোনো যোগ্য ইলাহ নাই, দুইটা অর্থ করেছেন। আর যদি আপনি বলেন যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই, তাহলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে আপনি মিথ্যা বলেছেন। কারণ আল্লাহ ছাড়া অনেক মাবুদ আছে যাদের পূজা করা হচ্ছে। কি হচ্ছে না? হিন্দুরা পূজা করে না কি? হিন্দুদের মাবুদ না ওরা? আবার মুসলমান নামধারীরা পূজা করে পীরের পূজা, পীর হচ্ছে ওদের মাবুদ। বুঝতে পারছেন কথা?